নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দু ফাআউযু বিল্লাহিস সামিউল আলীম মিনাশ শাইতানির রাজীম। সম্মানিত মুমিন মুসলমান দ্বীনি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। জিন যাদু চিকিৎসা হিজামা সেন্টার ইসলামিক ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপনাদের স্বাগতম। তো আজকের আলোচনা বিষয়বস্তু হচ্ছে প্রকৃত পক্ষে তুলা রাশি কি? আসলে কি তুলা রাশি মানুষ হয়? তুলা রাশি জিনিসটা কি? দেখেন, আমাদের সমাজে যারা কবিরাজ, অর্থাৎ যারা তান্ত্রিক কবিরাজ, যারা কিনা কুফরির মাধ্যমে কাজ করে থাকে, তারা হচ্ছে এক একজন মানুষ মানুষের দ্বারাই কাজ করে। তারা তো কবিরাজ এবং তাদের সাহায্য করার জন্য তাদের শরীরে জিন হাজির করে। এদেরকেই কবিরাজি ভাষায় বলা হয় তুলা রাশি। অর্থাৎ যেই লোকটির মাধ্যমে জিন হাজির করে চিকিৎসা করা হয়, এই লোককে তুলা রাশি বলে। অনেকেই আমরা বিভিন্ন জায়গায় শুনে থাকবো তুলা রাশি, মেষ রাশি, কন্যা রাশি, অমুক রাশি, তমুক রাশি, হ্যাঁ, এই রাশি সেই রাশি, বিভিন্ন ধরনের রাশি শুনে থাকবো। কিন্তু এগুলো আসলে ইসলামের কোনো কথা নয়। কোরআন এবং হাদিসে এর ভিত্তি কোথাও খুঁজে পাওয়া যায় না। অতএব আমরা এই কথাগুলো পরিহার করব, বর্জন করব যে তুলা রাশি, আসলে তুলা রাশি বলতে কোনো কিছু হয় না। অনেকে বিভিন্ন আহ বই পুস্তকে আমরা নিজেদের রাশি গণনা করে থাকি। ইসলামে এই কাজটুকু, এই পদ্ধতি হচ্ছে হারাম, অর্থাৎ রাশি বলতে কিছুই হয় না। তো এখন কবিরাজরা যাদেরকে দিয়ে চিকিৎসা করে, এরা আসলে কি? দেখেন, এরা হচ্ছে, দেখেন, এদেরকে আমরা অন্য ভাষায় আমরা আমরা রাকিরা একটা নাম দিয়েছি, আর এদেরকে আমরা বলে থাকি নিয়ামত প্রাপ্ত লোক। অর্থাৎ আল্লাহ তাআলা এদেরকে একটি বিশেষ নিয়ামত দান করেছে। হ্যাঁ, তো এখন এরা আসলে কি? মূলত সেই হচ্ছে তুলা রাশি, অর্থাৎ সে হচ্ছে নিয়ামত প্রাপ্ত লোক, যেই ব্যক্তি জন্ম হওয়ার পরে, অর্থাৎ যেই বাচ্চা, যেই শিশু মায়ের পেটে গর্ভে ধারণ করার সময় থেকে তার প্রাপ্তবয়স্ক হওয়া পর্যন্ত যদি ওই বাচ্চাটির উপরে জিন আসর করে থাকে এবং তাকে ক্ষতি করতেও পারে, নাও করতে পারে, অর্থাৎ তার সাথে কানেকশন থাকে, অর্থাৎ তার শরীরে আসা যাওয়া থাকে এবং তাকে ছোটবেলা থেকে দেখা দেয় এবং সে প্রাপ্তবয়স্ক পর্যন্ত দেখতে থাকে এবং তার শরীরে যে রাস্তা তৈরি হয়, এই রাস্তা তৈরি হওয়ার প্রক্রিয়াকে বলা হয় তুলা রাশি। অর্থাৎ যে ব্যক্তির উপর এই রাস্তাটি তৈরি হয়ে গিয়েছে সেই তুলা রাশি হয়ে গিয়েছে, অর্থাৎ সেই হচ্ছে নিয়ামত প্রাপ্ত লোক এই ক্ষেত্রে।
তো তাকে দিয়ে কি করা যাবে এই বিষয়ে সামনে আলোচনা করবো ইনশাআল্লাহ। তো এখন কথা হচ্ছে তুলা রাশি একেই বলা হয়, অর্থাৎ সে জিনের রোগী, মূলত সে জিনের রোগী, মূলত সে কোনো তুলা রাশি নয়, সে কোনো কন্যা রাশি নয়, সে কোনো মেষ রাশি নয়। মানে আমরা আহ আপনাদের বোঝাতে গিয়ে তুলা রাশি শব্দ ব্যবহার করতেছি, কারণ এটা হচ্ছে আমাদের প্রচলিত ভাষায় আমরা ব্যবহার করে ফেলেছি, যার জন্য আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে বলতেছি, কিন্তু মূলত তুলা রাশি বলতে কোনো কিছুই হয় না। এটা হচ্ছে কি, সে জিনের রোগী, অর্থাৎ জিন তার শরীরে বাসা বেঁধেছে পেটে থাকা অবস্থায়, তার মেয়ের মায়ের পেটে থাকা অবস্থায় অথবা জন্ম হওয়ার পর থেকেই প্রাপ্তবয়স্ক আগ পর্যন্ত তার শরীরে একটা বাসা বেঁধেছে, তার সাথে একটা কানেকশন ছিল, জিনেদের একটা কানেকশন ছোটবেলা থেকেই, তারাই হচ্ছে নিয়ামত প্রাপ্ত লোক। এখন এই নিয়ামত প্রাপ্ত আহ লোক দিয়ে কি করা যায় দেখেন, নিয়ামত প্রাপ্ত লোক দিয়ে বিভিন্ন ধরনের কাজ করা যায়। প্রথম যে কাজটি বলবো এটা হচ্ছে কাউকে জাদু করা হয়েছে কিনা, কাউকে জাদু, কুফরি, বান, হ্যাঁ কোনো কিছু তাবিজ তোমার করা হয়েছে কিনা, এটা নিয়ামত প্রাপ্ত লোকের মাধ্যমে, অর্থাৎ ওই যে ব্যক্তি জিনের রাস্তা তৈরি করা রয়েছে ওই ব্যক্তির মাধ্যমে ইনশাআল্লাহ সবকিছু দেখা সম্ভব। এক। দ্বিতীয়ত হচ্ছে কাউকে জিনে ধরেছে কিনা, কারো শরীরে জিনে আসর আছে কিনা, এটা দেখা যায়। তৃতীয় হচ্ছে কারো বাড়িতে কোনো তাবিজ কবজ করা আছে কিনা, কারো বাসায়, আহ কারো হচ্ছে ব্যবসার মধ্যে বা বিভিন্ন জায়গায় জাদু কুফর করা হয়েছে কিনা, কারো বদনজর লেগেছে না। তৃতীয় নাম্বার হচ্ছে আহ মাটির নিচে গুপ্তধন সম্পর্কিত তথ্য জানা যায়, এগুলো না করাই ভালো। আমরা মূলত এটা হচ্ছে জিন জাদুর চিকিৎসা ক্ষেত্রে শুধু ব্যবহার করব। তুলা রাশি সম্পর্কে আলোচনা করতে গেলে বিভিন্ন আলোচনা হয়ে যাবে, আলোচনা অনেক দীর্ঘ হয়ে যাবে, সেই জন্য বলছি তুলা রাশি অর্থাৎ নিয়ামত প্রাপ্ত লোকের মাধ্যমে বিভিন্ন ধরনের কাজ করা হয়, কিন্তু আমরা এখানে আহ অন্য সব কাজগুলা না করার চেষ্টা করব, চেষ্টা করব শুধু জিন কেন্দ্রিক জাদু কেন্দ্রিক বিষয়গুলা চিকিৎসা করার জন্য। কেননা রুকিয়াতে আমরা যেভাবে রুকিয়া করি, অর্থাৎ যেই রোগীর শরীরে জিন সরাসরি হাজির হয় তাকে তো আমরা সরাসরি হাজির করে চিকিৎসা করে দিতে পারবো, হ্যাঁ সরাসরি জাফক করবো, হাজির হবে, চিকিৎসা হয়ে যাবে ইনশাআল্লাহ। কিন্তু যেই রোগী অর্থাৎ যে বাচ্চার তিন বছর, দুই বছর, এক বছর, অর্থাৎ ছোট বাচ্চা অথবা আহ বড় প্রাপ্তবয়স্ক হতে পারে, কিন্তু দূর থেকে জিনে সমস্যা করে, দূর থেকে অসুস্থ করে রাখে, হ্যাঁ দূর থেকে জাদু করে, বান করে, কুফরি করে, সেটাকে তো আপনি শরীরে হাজির করতে পারবেন না এবং চিকিৎসা করতে পারবেন না। কি করতে হবে? আপনাকে দীর্ঘদিন রুকিয়া করে দিতে হবে। হ্যাঁ, একদিন, পাঁচ দিন, সাত দিন, চোদ্দ দিন, একুশ দিন, একচল্লিশ দিন এবং তিন মাস সময় পর্যন্ত চলে যেতে পারে। দেখা গেছে রোগীর অবস্থা খারাপ হয়ে যাবে। সেই কারণেই হ্যাঁ, আপনি ইনশাআল্লাহ রুকিয়া করে যেতে পারেন, জাফু করে অবশ্যই জাফুকে আপনি আহ উত্তম ফলাফল পাবেন ইনশাআল্লাহ, অবশ্যই উত্তম ফলাফল পাবেন। কিন্তু রুগীকে ইমার্জেন্সি ঠিক করার জন্য যে বাচ্চাটা ভয় পায় তাকে কিভাবে ঠিক করবেন? অনেক সময় জাফুক করলে কি হয়, ওই জিনগুলা জাফুক যতক্ষণ করবেন ততক্ষণ আপনার জিন চলে যাবে, আপনি জাফুক বন্ধ করে দিবেন, আবার সেই জিন হাজির হয়ে যাবে, আবার সেই জিন ক্ষতি করা শুরু করে দিবে। সেই জন্য আপনাকে অবশ্যই ওই নিয়ামতপ্রাপ্ত লোক, নিয়ামতপ্রাপ্ত লোক বিভিন্ন ধরনের হয়ে থাকে। নিয়ামতপ্রাপ্ত লোক চার ধরনের হয়ে থাকে প্রধানত। এক নম্বর হচ্ছে শুধু হাত চলে, অর্থাৎ আহ ফুঁক দিলে, কিছু আয়াত পাঠ করে ফুঁক দিলে ইনশাআল্লাহ মাটিতে হাত রাখলে তার হাত চলা শুরু করবে, হ্যাঁ, সে হচ্ছে নিয়ামতপ্রাপ্ত লোক, কিন্তু তার দ্বারা কাজ করা যাবে না। আরেকটা হচ্ছে শুধু চোখ খুলে, হুম শুধু চোখ খুলে, দ্বিতীয় নাম্বার। অর্থাৎ এর মাধ্যমে আপনি চোখে চার চোখ বন্ধ করে কিছু কোরআনের আয়াতের মাধ্যমে ইনশাআল্লাহ রোগীকে জাদু করা হয়েছে কিনা, জিন আক্রান্ত হয়েছে কিনা ইনশাআল্লাহ তার চোখে ইনশাআল্লাহ দেখাইতে পারবেন। এটা এটা একটা ভালো দিক। তো এখানে আহ সুন্দরভাবে কোরআনের মাধ্যমে আপনি তাকে দেখাইতে পারবেন তার শরীরে জাদু কুফরি বান কবচ কি আছে কিনা। এটা আরেকটি হচ্ছে চোখ খুলে, হ্যাঁ, শরীরে চলে হাতও চলে, অর্থাৎ সে খাঁটি নিয়ামতপ্রাপ্ত লোক, অর্থাৎ তাকে দিয়ে চোখের মধ্যে জিন হাজির করা যাবে এবং কি যে জিনগুলি ছোট বাচ্চাকে ক্ষতি করে এবং দূরের থেকে জিন আসর করে, অর্থাৎ রোগীকে দূর থেকে কষ্ট দেয়, দূর থেকে জাদুটনা করে, সেই রোগীকে ইনশাআল্লাহ ওই খাঁটি নিয়ামত প্রাপ্ত লোকের শরীরে ওই দুষ্ট জালেম জিনকে হাজির করে দ্রুত চিকিৎসা করতে পারবেন। হম আরেকটি হচ্ছে শুধু শরীর চলে, ইনশাআল্লাহ তাদের মাধ্যমেও আপনারা চিকিৎসা করে যেতে পারবেন। এই হচ্ছে এই হচ্ছে নিয়ামতপ্রাপ্ত চার ধরনের বৈশিষ্ট্য হয়ে থাকে। তো এদের মাধ্যমে ইনশাআল্লাহ আপনি আহ যেই জিনগুলা দূর থেকে ক্ষতি করে, ক্ষতিগ্রস্ত করে, হ্যাঁ, আশরাফুল মাখলুকাত তথা মুমিন মুসলমানদেরকে ক্ষতি করে, তাদেরকে ইনশাআল্লাহ এই জালেম জিনগুলাকে এই নিয়ামতপ্রাপ্ত লোকের শরীরে হাজির করে চিকিৎসা করতে পারবেন। অন্যথায় নিয়ামতপ্রাপ্ত লোক ছাড়া বিভিন্ন কাজ করতে গেলে আপনাদের বাধার সম্মুখীন হতে হবে। কিন্তু এছাড়া আপনি রুকিয়ার মাধ্যমে, দীর্ঘদিন রুকিয়ার মাধ্যমে, জাফরুকের মাধ্যমে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়ার মাধ্যমে ইনশাআল্লাহ রোগী সুস্থ করতে পারবেন, ইনশাআল্লাহ তাও করতে পারবেন। কিন্তু নিয়ামতপ্রাপ্ত লোকের দিয়ে কাজ করলে ইনশাআল্লাহ কাজটি তাড়াতাড়ি হয়। এই ক্ষেত্রে পদ্ধতি কি? পদ্ধতি হচ্ছে কোরআন আয়াতের মাধ্যমেই এবং হাদিসের দোয়া দ্বারাই করতে হয়। এই আর কিছু না ইনশাআল্লাহ। আর এই বিষয়ে নিয়ামতপ্রাপ্ত লোকের বিষয়ে যদি আলোচনা করতে যাই, আসলে অনেক দীর্ঘ আলোচনা হয়ে যাবে। তো আগামীতে আমরা আনবো নিয়ামতপ্রাপ্ত লোককে কিভাবে পরীক্ষা করবেন, সে কি আসলে প্রকৃতপক্ষে নিয়ামতপ্রাপ্ত লোক নাকি ধোঁকাবাজ। এখন আমাদের সমাজে বিভিন্ন নিয়ামতপ্রাপ্ত লোক সাজার চেষ্টা করা হচ্ছে, কারণ এদেরকে দিয়ে কাজ করানো হয়, ঠিক আছে, এদেরকে টাকা দেওয়া হয়। অনেকে ইচ্ছা করে, অনেক অনেকে দেখা যায় যে বলে আমি তুলা রাশি, আমি নিয়ামতপ্রাপ্ত লোক, হ্যাঁ তাদেরকে চেক করবেন, কিন্তু না, সাধারণ লোক। তো ভিউয়ার্স, আজকের আলোচনা এই পর্যন্তই। আপনাদের যদি এই আলোচনায় কোনো না কোনো উপকৃত, কোনো না কোনো ভাবে উপকৃত হয়ে থাকেন, ইনশাআল্লাহ ইসলামিক উদ্দেশ্যে, দাওয়ার উদ্দেশ্যে আমাদের এই আলোচনাটি শেয়ার করে দিবেন এবং লাইক করে দিবেন। ফেসবুকে দেখতে পারলে আপনারা ফলো করে দিবেন, ইউটিউবে দেখতে পারলে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের দৈনন্দিন ভিডিওগুলো পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের আলোচনা এই পর্যন্তই। ইনশাআল্লাহ আগামীতে আমরা বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সেই সময় পর্যন্ত আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।